প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের সকলকেই আমার এই চ্যানেলে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আমার এই ভিডিওগুলি তোমাদের কেমন লাগছে, ভালো লাগলে লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি অন করো, যাতে করে আমি কোনো ভিডিও পোস্ট করলেই তোমাদের কাছে সর্বপ্রথমে নোটিফিকেশনটি চলে যায়। তো তোমাদের আমি করাচ্ছিলাম ত্রিমাত্রিক দেশে সরলরেখা এই অধ্যায়টির লাস্ট লেসন করাচ্ছিলাম। এর আগের দিনের ভিডিওতে যেখান থেকে শেষ করেছিলাম আজকে তারপর থেকে স্টার্ট করব। চলো আজকের ভিডিওটি শুরু করি। এবারে কোশ্চেন নাম্বার 3 দেখো, এখানে দুটি সরলরেখার কার্টেসীয় সমীকরণ দেওয়া আছে। আমাদের বলেছে যে সরলরেখা দুটিকে ভেক্টর সমীকরণে কনভার্ট করার পরে তাদের মধ্যবর্তী লম্ব দূরত্ব নির্ণয় করতে হবে। তো চলো এই সমীকরণটিকে তবে আমরা 1 নম্বর দিলাম, এটাকে দিলাম 2 নম্বর। আমরা একটু আগেই করলাম যে দুটি সরলরেখার সমীকরণ যদি কার্টেসীয় আকারে দেওয়া থাকে তাকে ভেক্টর সমীকরণে কিভাবে তোমরা ট্রান্সফার করবে বা কনভার্ট করবে। তো এখানে দেখতে হবে কি সরলরেখাটি কি বিন্দুগামী আছে, কি বিন্দু আছে 1 2 -4 বিন্দুগামী এবং এর দিক অনুপাত 2 3 6। এটা লিখে নেবো প্রথমে। তো লিখবো 1 নং সরলরেখাটির 1 2 -4 বিন্দুগামী এবং দিক অনুপাত হলো কত 2 3 6, 2 3 6 হলো। অতএব 1 নং সরলরেখার ভেক্টর সমীকরণ হলো কত লেখা হয়, আর ভেক্টর সমান সমান a1 plus t b1 লেখা হয় তো, যেখানে a1 সমান সমান কত, এই বিন্দুটির অবস্থান ভেক্টর লিখে দাও কত, I plus 2j minus 4k plus t into b1, মানে এইটাকে ভেক্টর আকার লিখতে হবে 2i plus 3j plus 6k হলো। তো a1 মানে এটা পেলাম, b1 মানে এটা। আবার 2 নং সরল রেখাটি কত বিন্দুগামী আছে দেখো, এখানে মাইনাসই আছে তো 3 হলো, এখানে মাইনাস আছে 3, এখানে যেহেতু প্লাস আছে তো -5, তার মানে 3 3 -5 বিন্দুগামী, 3 3 -5 বিন্দুগামী হলো এবং এর দিক অনুপাত হলো কত দেখো, দিক অনুপাত কত আছে 4 6 12, 4 6 12। অতএব 2 নং সরল রেখার ভেক্টর সমীকরণ হলো আর ভেক্টর সমান সমান a2 plus S b2 সমান সমান a2 মানে কত হচ্ছে, a2 মানে এই বিন্দুটার অবস্থান ভেক্টর লিখতে হবে, মানে 3i plus 3j minus 5k a2 পেলাম, প্লাস এস b2 মানে কত হচ্ছে, এই ভেক্টর এটাকে ভেক্টর আকারে লিখবো, তো 4i plus 6j plus 12k। তো তাহলে আমাকে প্রথমে নির্ণয় করতে বলেছিল সরলরেখা দুটির ভেক্টর সমীকরণ, তো আমাদের নির্ণয় হয়ে গেল। এবার আমাদের এদের ন্যূনতম দূরত্ব নির্ণয় করতে হবে। তো ন্যূনতম দূরত্বের সূত্র তো আমরা জানি এটা, তাহলে আমরা a2 minus a1 এর মান বার করি। দেখো সরলরেখা দুটির তো সমীকরণ ভেক্টর আকারে লিখে দিলাম, কিন্তু সরলরেখা দুটি কি পরস্পর সমান্তরাল আছে? তো তোমাদের চেক করে নিতে হবে। তো এখানে b1 ভেক্টরটা দেখছো এটা, আর b2 vector দেখছো এটা। তো এখানে যদি তুমি 2 কমন নিয়ে নাও কত হবে, 2i plus 3j plus কত হবে 6k। তাহলে দেখো এইটা আর এটা একই আছে না, অতএব আমরা বলতে পারবো সরলরেখা দুটি পরস্পর সমান্তরাল। আর এখান থেকে বলতে পারো যে a1 by a2 মানে এখানে হচ্ছে 2/4 সমান সমান 3/6 সমান সমান দেখবে 6/12 করলে কত হচ্ছে 1/2। তো সবটাই সমান যেহেতু হচ্ছে, তাই আমরা এখান থেকেও বলতে পারবো যে এই সরলরেখা দুটি পরস্পর সমান্তরাল। আর পরস্পর সমান্তরাল হলে এটা সমান সমান লিখবে কি, এটা এখানে ডট না দিয়ে ক্রস দেবে এবং বি ভেক্টর দেবে, আর এটাকে পাল্টে দেবে তোমরা বি ভেক্টর লিখবে, ঠিক আছে। আর যেখানে বি ভেক্টর মানে কত, এখানে বি ভেক্টর মানে হচ্ছে 2i plus 3j plus 6k, তাই না? দেখো এখানে লিখবে কি, এখানে 1 নং ও 2 নং সরলরেখা দুটি পরস্পর সমান্তরাল, সমান্তরাল, ঠিক আছে, সমান্তরাল। এবং বি ভেক্টর সমান সমান কত হচ্ছে 2i plus 3j plus 6k। A vector সমান সমান হচ্ছে এইটা I, এ তো না a1 vector সমান সমান হচ্ছে I plus 2j minus 4k, আর হচ্ছে a2 vector সমান সমান হচ্ছে 3i plus 3j minus 5k, ঠিক আছে। এবার আমরা কিন্তু ফর্মুলার মধ্যে যা যা লাগবে সেগুলো বার করে নেব। অতএব a2 minus a1 vector সমান সমান কত হবে দেখো 3i plus 3j minus 5k মাইনাস a1 মানে হচ্ছে I plus 2j minus 4k equal to 3i থেকে আই বাদ দিলে হচ্ছে 2i, 3j minus 2j করলে হচ্ছে plus j, minus 5k minus plus 4k হচ্ছে মাইনাস কে। এবং বি ভেক্টর তো পেয়ে গেছি, তো বার করবো a2 minus a1, এই ভেক্টর দুটির ক্রস প্রোডাক্ট নেব ইন্টু বি ভেক্টরের সঙ্গে, কত হবে আমরা দেখব I J K ডিটারমিনেন্টের ভিতরে, তারপরে a2 minus a1 vector হচ্ছে I J K এর সহগগুলো বসাবো, কত হচ্ছে 2 1 মাইনাস 1, বি ভেক্টরের I J K এর সহগ 2 3 6 2 3 6, ভাঙলে কত হবে I into দেখো কত হচ্ছে 6 1 6 minus plus 3 plus J into ভাঙলে কত হবে মাইনাস 2 মাইনাস 2 মাইনাস 12 প্লাস কে ইন্টু এটাকে ভাঙলে কত হবে 3 2 6 মাইনাস 2 6 মাইনাস 2 সমান সমান 9i, এটা হচ্ছে মাইনাস 14 জে, এখানে হচ্ছে মাইনাস প্লাস 6 কে, পেয়ে গেলাম। তো এবার কি কি নির্ণয় করতে হবে, এদের মডুলাস ভ্যালু মানে এর মডুলাস ভ্যালু বার করতে হবে। দেখবো অতএব mod a2 minus a1 cross b vector সমান সমান রুট ওভার কত হবে 9-এর স্কোয়ার মাইনাস 14 স্কোয়ার, 9-এর স্কোয়ার প্লাস মাইনাস 14 তার স্কোয়ার প্লাস 4-এর স্কোয়ার সমান সমান রুট ওভার 9 9 81 প্লাস 14 14 করলে 196 প্লাস 4 4 16 রুট ওভার তবে কত হচ্ছে 6 6 12 1 13 3 থাকলো 1, 1 9 1 10, 10 1 11, 11 আর 8 19 9 থাকলো 1 1 1 2, 293 হলো। এবং মড বি এর মান লাগবে সমান সমান কত হবে রুট ওভার 2-এর স্কোয়ার 3-এর স্কোয়ার 6-এর স্কোয়ার, রুট ওভার 2-এর স্কোয়ার প্লাস 3-এর স্কোয়ার প্লাস 6-এর স্কোয়ার সমান সমান 4 প্লাস 9 প্লাস 36 সমান সমান রুট ওভার 49 ইকুয়াল টু 7 পেয়ে গেলাম। লিখবো অতএব সরলরেখা দুটির মধ্যবর্তী ন্যূনতম দূরত্ব SD সমান সমান লিখে দিচ্ছি একবারে আমার modulus of a2 minus a1 cross b vector by mod b সমান সমান উপরে বেরিয়েছে কত রুট ওভার 293 বাই মড বি মানে হচ্ছে 7, এটি হয়ে গেল অ্যান্সার। এবারে 4 নম্বরে দেখো দুটি প্রশ্ন আছে, দুটি সমান্তরাল সরলরেখা দেওয়া আছে, তাদের মধ্যবর্তী ন্যূনতম দূরত্ব নির্ণয় করতে হবে। তো আমি তোমাদের একটি কোশ্চেন করে দেখাচ্ছি, 4-এর 2 নাম্বারটা, তোমরা 4-এর 1 নাম্বারটা বাড়িতে করে নেবে। দেখো এখানে প্রদত্ত সরলরেখা দুটির সমীকরণ দেওয়া আছে, তো লক্ষ্য করো টি ড্যাশ এবং এস ড্যাশের সঙ্গে ভেক্টর দুটি কি গুণ করা আছে, এটা আছে, এটা দুটো কি একই রকম ভেক্টর আছে, সমান্তরাল আছে ভেক্টর দুটি, তো একটু এটাকে সাজিয়ে নাও তবে বুঝে যাবে। এইটা সমান সমান কত হবে 2i plus j minus k, আর এখান থেকে যদি তুমি 2 কমন নাও কত হবে 2s dash, এখানে হবে 2i minus j minus k। আচ্ছা, তাহলে দেখো তো এই দুটো ভেক্টরকে একই কিন্তু নেই, কিন্তু প্রশ্নে বলেছে যে নিচের সমান্তরাল সরলরেখা দ্বয়ের মধ্যবর্তী ন্যূনতম দূরত্ব নির্ণয় করতে। আমার মনে হয় প্রশ্নে ভুল দেওয়া আছে, এটি হয়তো প্লাস চিহ্ন হবে, তাহলে দুটি সরলরেখা সমান্তরাল হয়ে যাবে। দেখো একই ভেক্টর চলে এসেছে, সমান্তরাল বলতে পারবো। ঠিক আছে, এটা 1 নম্বর সমীকরণ দেবো, এটাকে দেবো 2 নং সমীকরণ ধরি। তাহলে আমি ধরে নিচ্ছি কত, A1 vector সমান সমান হচ্ছে এইটা I plus j, A2 vector হচ্ছে এইটা 2i plus j minus k, আর হচ্ছে বি ভেক্টর হচ্ছে এইটা 2i minus j plus k। ঠিক আছে, আমাদের ন্যূনতম দূরত্ব নির্ণয়ের সূত্রে কি ছিল a2 minus a1, তাই না? তো এখন বার করবো আমরা a2 minus a1, এইটা সমান সমান কত হবে 2i plus j minus k minus a1 মানে হচ্ছে I plus j equal to করলে কত হচ্ছে 2i থেকে আই বাদ দিলে হচ্ছে I, J থেকে জে বাদ দিলে হচ্ছে 0 আর মাইনাস কে, এবং a2 minus a1 এদের বি এর সঙ্গে ক্রস প্রোডাক্ট বার করতে হবে। তো কত হবে, ডিটারমিনেন্ট I J K লিখবো, ডিটারমিনেন্টের I J K নিচে লিখবো এই ভেক্টরটির I J K এর সহগ 1 0 -1 1 0 -1, আর বি ভেক্টরের I J K এর সহগ 2 -1 1 2 -1 1 সমান সমান আই, এটাকে ভাঙলে কত হবে 0 minus minus plus 1 minus 1 0 -1 plus j into এটাকে ভাঙলে কত হবে -2 -1 প্লাস কে ইন্টু এইটা ভাঙলে কত হবে -1 -0 equal to minus I minus 3j minus k। পেয়ে গেলাম। এবার এর মড বার করতে হবে, অতএব mod a2 minus a1 cross b এর মড বার করলে কত হবে রুট ওভার মাইনাস একের স্কোয়ার প্লাস মাইনাস তিনের স্কোয়ার প্লাস মাইনাস একের স্কোয়ার সমান সমান রুট ওভার 191 সমান সমান রুট ওভার 11। এবং মড বি এর মান বার করলে কত হবে রুট ওভার দুইয়ের স্কোয়ার মাইনাস একের স্কোয়ার একের স্কোয়ার দুইয়ের স্কোয়ার প্লাস মাইনাস একের স্কোয়ার প্লাস একের স্কোয়ার সমান সমান root over 4 plus 1 plus 1 সমান সমান রুট 6। অতএব সরলরেখা দুটির 1 নং ও 2 নং সরলরেখা দুটির মধ্যবর্তী ন্যূনতম দূরত্ব সমান সমান সূত্র কি ছিল, mod A2 minus A1 cross B vector by mod B vector সমান সমান এটার মান বেরিয়েছে কত উপরে রুট ওভার 11 আর নিচে হচ্ছে রুট ওভার 6 সমান সমান রুট ওভার 11/6 একক। এটি হয়ে গেল অ্যান্সার। ঠিক আছে, এবারে কোয়েশ্চেন নাম্বার 5 দেখো, দুটি কার্টেসীয় সমীকরণ দেওয়া আছে সরলরেখার, সরলরেখা দুটিকে ন্যূনতম রেখা যে দুটি বিন্দুতে ছেদ করে তাদের স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। তো দেখো দুটি সরলরেখার সমীকরণ দেওয়া আছে, এরা কি পরস্পর সমান্তরাল আছে? এটা -6 -4 3 -9 4 2, দিক অনুপাতগুলি পরস্পরের সঙ্গে সমানুপাতি নয়, তাই এরা সমান্তরাল নয়। তার মানে দুটি তির্যক সরলরেখা আছে। এই তির্যক সরলরেখার ন্যূনতম দূরত্ব যেখানে হবে সেই ন্যূনতম দূরত্বের এই যে ছেদ বিন্দুটা পাবে তোমরা, সেই ছেদ বিন্দু দুটির স্থানাঙ্ক তোমাদের বার করতে হবে। তাহলে এই অঙ্কটিতে ওই আগের সূত্রগুলো কিন্তু কাজে লাগবে না। তোমরা এই অঙ্কটি কিভাবে করবে দেখো, এটিকে প্রথমে আমি 1 নং সমীকরণ দিচ্ছি এবং এটিকে দেবো 2 নং সমীকরণ। এবার এই অঙ্কটি কিন্তু আমার এই ভিডিওতে কনসেপ্ট যখন বোঝাচ্ছিলাম তখন লাস্টের যে কনসেপ্টটা ছিল সেই কনসেপ্টটা কাজে লাগাবো। আমরা করব কি, এইটা সমান সমান টি একটি প্যারামিটার ধরে নেব এবং এটা সমান সমান অপর একটি প্যারামিটার ধরবো। এবার দেখো 1 নং সরলরেখার উপর যে কোনো একটি বিন্দুর স্থানাঙ্ক লিখতে পারবো। তার আগে আমি করছি কি, এই ন্যূনতম সরলরেখাটি যে সরলরেখা দুটিকে যে বিন্দু ছেদ করে সেগুলি হচ্ছে এল এবং এম ধরে নিলাম। তো প্রথমে ধরে নিই, ধরি 1 নং ও 2 নং সরল রেখার ন্যূনতম দূরত্বের সরলরেখাটি যে বিন্দুতে ছেদ করে সেটি হলো এল ও এম। ঠিক আছে, অতএব দেখো এলটা, এটা যদি 1 নং সরলরেখা হয়, এলটা 1 নম্বরের উপরে আছে আর এমটা 2 নম্বরের উপরে আছে। তো 1 নং সরলরেখার যে কোনো বিন্দুর স্থানাঙ্ক লিখতে পারবো, ধরে নেব সেই বিন্দুটাই হচ্ছে এল বিন্দুর স্থানাঙ্ক। লিখবো ধরি এল বিন্দুর স্থানাঙ্ক সমান সমান 1 নং সরলরেখার উপর যে কোনো বিন্দুর স্থানাঙ্কটা রাখো, কত হবে? -6 -6t plus 23 comma -4t plus 19 comma 3t plus 25। এবং এমটা তো 2 নং সরলরেখার উপর আছে, তো এম বিন্দুর স্থানাঙ্ক সমান সমান কত হবে? -9s plus 12 comma 4s plus 1 4s plus 1 comma 2s plus 5 2s plus 5। অতএব আমরা এল এম সরলরেখাটির দিক অনুপাত লিখতে পারবো। লিখবো অতএব এল এম সরল রেখার দিক অনুপাত সমূহ হলো সমান সমান কত হবে? এইটা মাইনাস এটা, -9s plus 12 minus minus plus 6t minus 23 comma এইটা মাইনাস এটা, তো 4s plus 1 minus minus plus 4t minus 19 comma এইটা মাইনাস এইটা মানে 2s plus 5 minus 3t minus 25 সমান সমান কত হচ্ছে? দেখো এদিকে 6t minus 9s আর হচ্ছে মাইনাস 11 কমা এদিকে হচ্ছে 4t plus 4s আর হচ্ছে 1 বাদ দিলে হচ্ছে মাইনাস 18, এখানে হচ্ছে মাইনাস 3t plus 2s 5 বাদ দিলে হচ্ছে মাইনাস 20। তো পেয়ে গেলাম আমরা এল এম সরলরেখাটির দিক অনুপাত, এই সরলরেখার দিক অনুপাত। এবার এখন 1 নং ও 2 নং সরল রেখার দিক অনুপাত সমূহ যথাক্রমে দেখো কত আছে 1 নং সরলরেখার দিক অনুপাত -6 -4 3 -6 -4 3 এবং 2 নংয়ের কত আছে -9 4 2 -9 4 2। এবার দেখো এল এম সরলরেখাটি 1 নং সরলরেখার উপর লম্ব, 2 নং সরলরেখার উপর লম্ব, তাই না? তো তাহলে আমরা সূত্র ফেলতে পারবো লম্বের। তো লিখবো যেহেতু এল এম সরল রেখাটি 1 নং ও 2 নং সরল রেখার উপর লম্ব, সুতরাং আমরা লিখতে পারবো কি এটা into 6 minus 6 into 60 minus 9s minus 11 plus minus 4 into এইটা 40 plus 4s minus 18 plus 3 into minus 3t plus 2s minus 20 equal to 0। বা এটা একটু ক্যালকুলেশন করে নাও, মাইনাস 6 6 36 টি মাইনাস প্লাস 9 6 54 এস মাইনাস প্লাস 6 11 66 minus 4 4 16 টি মাইনাস 16 এস মাইনাস প্লাস 18 4 72 minus 9 টি মাইনাস প্লাস 3 2 6 এস মাইনাস 20 3 60 equal to 0। এবার টিগুলোকে একসঙ্গে করো, 36 টি 16 টি 9 টি যোগ করলে কত হচ্ছে মাইনাস 61 টি। এসগুলোকে করো এবার, 54 এস মাইনাস 16 এস আর 6 এক্স 10 এস, 10 থেকে বাদ দিলে প্লাস 44 এস। এবার 66 72 আর 60, 66 থেকে 60 বাদ দিলে 6, 72 আর 6 78, 78 ইকুয়াল টু 0। ঠিক আছে, এটা পেলাম। এবং যেহেতু 2 নং সরলরেখাটিও এল এম এর সঙ্গে লম্ব, তাই 2 নংয়ের দিক অনুপাত এটা ইন্টু করবো এগুলো, তো minus 9 into 60 minus 9s minus 11 plus 4 into এইটা 40 plus 4s minus 18 plus 2 into এইটা minus 3t minus 3t plus 2s minus 20 equal to 0 হলো। এইটার একটু ক্যালকুলেশন করি, মাইনাস 9 6 54 টি মাইনাস প্লাস 9 9 81 এস মাইনাস 9 11 99 মাইনাস প্লাস হবে এটা, প্লাস 4 4 16 টি প্লাস 16 এস মাইনাস 18 4 72 minus 60 plus 4s minus 40 equal to 0। Implies করবে দেখো টি 54 টি এদিকে 16 টি মাইনাস 60, দেখো 16 থেকে 6 বাদ দিলে হচ্ছে 10, 10 থেকে 54 থেকে 10 বাদ দিলে হচ্ছে তোমার মাইনাস 44 টি হলো। এবার হচ্ছে 81 এস 16 এস 4 এস, 16 4 20, 20 আর 81 হচ্ছে 101 এস, হচ্ছে 99 72 আর এদিকে 40, 40 আর 70 112, 112 থেকে 99 বাদ দাও, 9 3 12, 9 1 10, 1 11 13, তো মাইনাস 13 ইকুয়াল টু 0।
তো অতএব সমীকরণ দুটো লিখে নিই পাশাপাশি, কী কী পেলাম? পেলাম আমরা মাইনাস -61 টি প্লাস 44 এস প্লাস 78 পেলাম, পেয়েছি না? এবং পেলাম কি মাইনাস 44 টি প্লাস 101 এস মাইনাস 13 equal to 0। এবার এটাকে দেবো আমরা 3 নং এবং এটাকে দেবো 4 নং। 3 ও 4কে সমাধান করবো। হ্যাঁ, 3 নং ও 4 নং সমীকরণকে বজ্র গুণন পদ্ধতিতে সমাধান করে পাই। ঠিক আছে, তো কত হবে? টি বাই 44 ইন্টু মাইনাস 13 করলে হচ্ছে মাইনাস 572, মাইনাস প্লাস মাইনাস হচ্ছে এটা 101 ইন্টু 78 করলে হবে তোমার 78 78 সমান সমান এস বাই এটা গুণিত 44 করলে কত হচ্ছে মাইনাস 34 32, আর মাইনাস হলে প্লাস, প্লাস মাইনাস মাইনাস, minus 61 into 13 করলে হচ্ছে 793 সমান সমান 1 বাই, এবার দেখো এইটা গুণ এটা, এটা গুণ এটা করলে মাইনাস 61 61 মাইনাস প্লাস হয়ে যাবে 44 ইন্টু 44 করলে হবে 19 36। ঠিক আছে, ইমপ্লাইজ করবে দেখো টি বাই হয়ে যাবে, তবে যোগ করলে মাইনাস 84 50 সমান সমান এস বাই এটা যোগ করলে হয়ে যাবে মাইনাস 42 25 সমান সমান 1 বাই হয়ে যাবে এটা 42 25। এটা হচ্ছে মাইনাস, তবে পেয়ে যাব আমরা টি সমান সমান মাইনাস 8450 বাই মাইনাস 4225, কাটাকাটি করলে হচ্ছে 2 সমান সমান পেয়ে গেলাম 2, আর এস সমান সমান পেয়ে যাব মাইনাস 4225 বাই মাইনাস 4225, কাটাকাটি করলে এটা 1 হয়ে যাবে 1। অতএব এল বিন্দুর স্থানাঙ্ক সমান সমান কত ছিল? মাইনাস 60 প্লাস 23 ছিল, কমা মাইনাস 40 প্লাস 19 ছিল, কমা হচ্ছে 3t plus 25 ছিল, সমান সমান টি এর মানগুলো বসিয়ে দাও, মাইনাস 6 ইন্টু 2 প্লাস 23, কমা মাইনাস 4 ইন্টু 2 প্লাস 19, কমা 3 ইন্টু 2 প্লাস 25 সমান সমান হচ্ছে মাইনাস 12 বাদ দিলে হচ্ছে 11, এদিকে হচ্ছে 4 2 8 বাদ দিলে হচ্ছে 11, আর এখানে হচ্ছে 3 2 6, আর 25 আর 6 31, 31। তাহলে এল বিন্দুর স্থানাঙ্ক পেয়ে গেলাম এবং এম বিন্দুর স্থানাঙ্ক সমান সমান কত ছিল? -9s plus 12 comma 4s plus 1 comma 2s plus 5, তাই তো? বসে দাও, এস এর মান 1, হচ্ছে -9 ইন্টু 1 প্লাস 12 4 into 1 plus 1 comma 2 into 1 plus 5 সমান সমান হচ্ছে -9 প্লাস 12 হচ্ছে 3, এদিকে 4 1 5, 2 আর 5 হচ্ছে 7। তাহলে পেয়ে গেলে তোমরা এই যে এল এবং এম বিন্দুর স্থানাঙ্ক পেয়ে গেলে। তো এটি তোমাদের নির্ণয় করতে বলেছিল, ঠিক আছে? তো যাই হোক, অঙ্কটার সমাধান হয়ে গেছে, আশা করি তোমরা বুঝতেও পেরেছো। ক্যালকুলেশনটা একটু জটিল, তো তোমরা আস্তে আস্তে করে করবে। তাহলে আজকে তোমাদের সরলরেখা অধ্যায়টি সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। এর পরবর্তী ভিডিওতে আমরা অন্য লেসন নিয়ে আলোচনা করব। তো যারা আমার ভিডিওটি দেখছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আর যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে লাইক করো। তো তবে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।